ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটা ছবি থেকে মাথা রিমুভ করে অন্য একটা মাথা লাগাবেন।
সবজি তো নাই
তো আপনাদের প্রথমেই ছবি থেকে অন্য একটা ছবিতে মাথা লাগানোর জন্য সর্বপ্রথম দুইটা অ্যাপস নামাতে হবে।
নাই তো। হুম।
আপনারা আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে স্ন্যাপচ্যাট লিখে একটা অ্যাপস, স্ন্যাপচ্যাট স্ন্যাপচ্যাট এই যে এখানে স্ন্যাপচ্যাট লিখে সার্চ করবেন।
না, এই না, এই এনে পড়া
স্ন্যাপচ্যাট লিখে সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এটি এই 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 অ্যাপসটি ওপেন করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা আছে, জন্য ওপেনে সরাসরি ওপেনে যাব। ওপেনে যাওয়ার পর আপনারা যে ছবিটা থেকে মাথা রিমুভ করবেন সেই ছবিটা সিলেক্ট করে নেবেন এখান থেকে। তাহলে আমি আমার গ্যালারি থেকে আমি একটা ছবি সিলেক্ট করে নিই।
নেই আপনার সময়
এই ছবিটা আমি সিলেক্ট করে নিলাম। এরপর আপনি এই টুলসে ক্লিক করবেন। টুলসে যাওয়ার পর হান্টিংয়ে ক্লিক করবেন। হান্টিংয়ে ক্লিক করার পর আপনারা যে যার মাথা সরানোর কিংবা মানে যার মাথা কাটার ইচ্ছা তার মাথা কেটে দিবেন। এই যে এখানে এরকমভাবে দিয়ে কেটে নেবেন মাথাটা, মাথাটা এইভাবে কেটে নেবেন। আচ্ছা, হয়ে গিয়েছে। এবার আপনি এখান থেকে সাকসেস দিয়ে দেবেন এবং সেভ করে নেবেন। ছবিটা এইভাবে দিয়ে সেভ করে নেবেন। এখানে ক্লিক করে ছবিটা সেভ করে নেবেন। দা ওয়েট। তো ই করার পর আপনারা এখান থেকে ছবিটা সেভ করে নেবেন। এখান থেকে সেভ করা হয়ে গেলে সরাসরি ছবিটা আপনাদের গ্যালারিতে চলে যাবে।
কি একটা গন্ধ বেরোচ্ছে না?
এই দেখুন, সরাসরি ছবিটা আপনাদের গ্যালারিতে চলে গেছে।
মোটা গন্ধ না?
গ্যালারিতে যাওয়ার পর এবার আপনাদের অন্য আরেকটা অ্যাপস ইনস্টল করতে হবে।
কি না?
তো আপনি আবার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে পিন্স ক্যাট নামে একটা অ্যাপস লিখে সার্চ দেবেন। পিস পিস চার্ট পিস চার্ট অ্যাপসটি আপনারা এখানে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এখানে পিস চার্ট অ্যাপসটি এই যে চলে এসেছে। এখানে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল আছে, এই জন্য ইনস্টল করা লাগছে না। অ্যাপসটি আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এরপর আপনারা এখানে ক্লিক করবেন, ওই আগের ফটোটি অ্যাড করে নেবেন। তো অ্যাড করার জন্য সিম্পল আপনারা এখানে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তো কিছুক্ষণ ওয়েট করার পর এইখানে সামান্য দিকে গিয়ে আপনারা এই অ্যাড ফটোতে ক্লিক করে নেবেন। অ্যাড ফটোতে ক্লিক করবেন। অ্যাড ফটো ফটোতে ক্লিক করার পর আপনারা কার মাথা লাগাবেন সেই ছবিটা আপনাদের এখান থেকে আগে থেকে নিয়ে নিতে হবে। তো আমরা যে কোনো একটা ছবি নিব। এই ছবিটা আমরা এখান থেকে নিয়ে নিই, এখানে অ্যাডে ক্লিক করি। তো অ্যাডে ক্লিক করার পর এখানে আপনাদের কি করতে হবে, সিম্পলি আপনাদের এই মাথাটা কাটতে হবে। তো তার জন্য আপনারা নিচে চলে যাবেন। নিচে আপনারা তার জন্য এইখানে কাট আউট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আউটলাইন এখানে ক্লিক করবেন। করার পর আপনারা সিম্পলি এখান থেকে মাথাটা কাট করে নেবেন। দেখুন আমি কিভাবে করছি, ঠিক এইভাবেই আপনাদেরও করতে হবে। তো এরপর মাথাটা কাট করা হয়ে গেলে আপনারা এখানে টিকে ক্লিক করে দিবেন। টিকে দেওয়ার পর এখানে মাথাটা আপনাদের মন মতন আপনারা বসিয়ে নেবেন।
হুম, বলো।
তো মাথাটা ঠিকভাবে কাটা হয়নি যদিও, সে কারণে এরকম লাগছে, কিন্তু আপনারা আপনাদের মন মতন কেটে বসিয়ে নেবেন।
হুম।
আচ্ছা, হয়ে গিয়েছে। এবার এবার টিকে ক্লিক করবেন। দেখুন আপনার মাথা কাটা হয়ে গেছে। এবার আপনারা সেভে ক্লিক করে দিবেন। ব্যাস, আর কিছুই লাগবে না। আপনাদের গ্যালারিতে ছবিটা সেভ হয়ে গেছে। এবার আপনি সব কিছুভাবে বের বের হয়ে যাবেন।